নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলের সমস্ত দর্শকদেরকে স্বাগতম জানাচ্ছি। নতুন একটি ভিডিওর মাধ্যমে আলোচনা করব e shram কার্ডের পেমেন্ট লিস্ট জারি করা হয়েছে এবং আপনার এই লিস্টে নাম আছে কিনা সেটি চেক করুন এবং চেক করার যে নিয়মটি রয়েছে সেটি আপনি কিভাবে করবেন সম্পূর্ণ তথ্যটি এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। 2024 সালে দাঁড়িয়ে e shram কার্ডের নতুন তালিকা প্রকাশ করা হয়েছে এবং সুবিধাভোগীরা এবার থেকে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তালিকা দেখে নিতে পারবেন এবং ভারতের দরিদ্র এবং দুর্বল শ্রেণীর যে সমস্ত শ্রেণী রয়েছে তারা এক কল্যাণমূলক প্রকল্পের কিন্তু সুবিধা অবশ্যই নিতে পারবেন। এর সাহায্যে কেন্দ্রীয় সরকার প্রদত্ত সমস্ত সুবিধা এবং প্রকল্পের সুবিধা দেওয়া হয়। কিভাবে আপনি e shram কার্ডের জন্য এখানে আবেদন করতে পারবেন বা এই স্কিমের সুবিধা নিতে পারবেন সমস্তটা আপনি এই ভিডিওর মাধ্যমে জানুন এবং আপনি যদি যোগ্য হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন এবং যে e shram কার্ডের যে সুবিধা সেটিও আপনি পেয়ে যাবেন। প্রথমেই আপনাকে বলে দিই যে e shram কার্ডের যে কী সুবিধাগুলো কী কী রয়েছে। যদি আপনার কাছে এই কার্ড থাকে তাহলে আপনি এই স্কিমে যে আবাসন প্রকল্পের জন্য তহবিল আপনি অবশ্যই পাবেন। e shram কার্ডের যে সমস্ত গ্রাহকরা রয়েছেন তারা প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সাহায্য পেয়ে যাবেন। e shram card যে সমস্ত গ্রাহকরা রয়েছেন তারা প্রত্যেকে 2 লক্ষ টাকার একটি স্বাস্থ্য বিমা পেয়ে যাবেন। পাশাপাশি এটিও জানা যাচ্ছে যে ভবিষ্যতে e shram কার্ডধারীরা পেনশনের সুবিধাও পেতে পারেন। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের সমস্ত সুবিধার যে ব্যাপারটি রয়েছে সেটিও আপনাদেরকে দেওয়া হবে। এবং যদি আপনি একজন মহিলা হয়ে থাকেন, অর্থাৎ গর্ভবতী মহিলারা সন্তান লালন পালনের জন্য পর্যাপ্ত পরিমাণের সুযোগ সুবিধাও কিন্তু পেয়ে যাবেন। এবং e shram কার্ডের প্রয়োজনীয় যে সমস্ত কাগজপত্র, অর্থাৎ আপনি যদি e shram কার্ডের জন্য আবেদন করেন তাহলে আপনার কী কী ডকুমেন্ট কাজে দরকার লাগতে পারে। প্রথমেই বলা হয়েছে যে আপনার Aadhaar card, ration card, MNREGA, অর্থাৎ যেটা আমরা জব কার্ড নামে জানি, পাশাপাশি ব্যাঙ্ক অ্যাকাউন্ট পাসবুক এবং আপনার মোবাইল নম্বর, এই সমস্ত ডকুমেন্ট কিন্তু দরকার রয়েছে। তো যদি আপনি এই যে কার্ড রয়েছে e shram card, এটি বানাতে চান তাহলে প্রথমেই আপনাকে অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেটি ভিজিট করতে হবে, অর্থাৎ https://www.eshram.gov.in এই ওয়েবসাইট ভিজিট করতে হবে। এরপর আপনার মোবাইল নম্বর এবং ক্যাপচা, তার সঙ্গে OTP দিয়ে আপনাকে লগ ইন করতে হবে এবং স্ক্রিনে যে সমস্ত তথ্য আপনি দেখতে পাবেন সেগুলো নিশ্চিত করতে হবে। পাশাপাশি আপনি যখন নেক্সট ক্লিক করবেন আপনি নেক্সট পেজে চলে যাবেন। এখানে আপনাকে যে সমস্ত ফর্মগুলো দেখানো হচ্ছে সেগুলো আপনাকে ফিল আপ করতে হবে এবং আপনাকে ব্যাঙ্ক অ্যাকাউন্টের তথ্য ঠিকঠাকভাবে ইনপুট দিতে হবে এবং সাবমিট লেখাতে আপনাকে ক্লিক করতে হবে।
এরপরে মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে, সেটি আপনাকে যাচাই করে নিতে হবে। এবার আপনার যে e shram card আছে সেটি একদম উপস্থিত হয়ে রয়েছে এবং সেটিকে আপনি ডাউনলোড করে সেটিকে কিন্তু প্রিন্ট করিয়ে রেখে দিতে পারেন। এবং যদি এখন এই প্রসঙ্গ নিয়ে কথা বলি যে e shram card এর যে সমস্ত নতুন তালিকা রয়েছে তারা কি করে দেখবেন, e shram card এর নতুন তালিকা 2024-এ আপনার যদি নাম দেখতে চান তাহলে আপনাকে এই সমস্ত নিয়মকানুনগুলো মানতে হবে। সেটি হলো যে প্রথমেই আপনাকে e shram card এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটি ভিজিট করতে হবে এবং এখানেই আপনাকে যে পেজটি ওপেন হবে আপনার সামনে সেটি হলো হোম পেজ এবং হোম পেজে আপনি একটি ট্যাব দেখতে পাবেন যেখানে লেখা আছে e shram card new list 2024। এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর আপনার সামনে একটি নতুন পেজ খুলে যাবে যেখানে এই পেজে আপনি সমস্ত লিঙ্ক এবং মোবাইল নাম্বার সবটাই দিতে হবে এবং আপনাকে সার্চ যে লেখাটি আর দেখতে পাবেন সেটি আপনাকে ক্লিক করতে হবে। এরপর যে e shram card এর নিউ লিস্ট 2024 যা থাকবে সেটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনার নামটি খুঁজতে হবে এবং যদি আপনার নামটি থাকে তাহলে কিন্তু আর কোনো রকম সমস্যাই থাকছে না, তো আপনি কিন্তু অবশ্যই টাকা পাবেন। তো বন্ধু, যদি এখন আপনি এটা জানতে চান যে e shram card এর পেমেন্ট লিস্ট অর্থাৎ যে সমস্ত গ্রাহকদেরকে টাকা দেওয়া হয়েছে সেই সমস্ত লিস্ট আপনি কি করে জানবেন, তাহলে e shram card এর যে তালিকা রয়েছে সেটি আপনাকে জানার জন্য এই একই ওয়েবসাইট আপনাকে ভিজিট করতে হবে। সেখানে আপনাকে পেজ ওপেন হওয়ার পর e shram card payment list 2024 নামের যে ট্যাব আছে সেটিকে ক্লিক করতে হবে। এরপর আপনার সামনে একটি লিঙ্ক আপনি দেখতে পাবেন। তো বন্ধু, এই ভিডিওটা শেষ হওয়ার সাথে সাথেই আপনি যদি ওই লিস্ট চেক করতে চান তাহলে এক্ষুনি আপনি এই ভিডিওর ডেসক্রিপশানে চলে যান, ওখানে অফিসিয়াল ওয়েবসাইট আমি দিয়ে রেখে দিয়েছি। একটা সিঙ্গেল ক্লিকে আপনি অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারবেন এবং আপনার যে পার্সোনাল ডিটেলস রয়েছে অর্থাৎ e shram card এর যে সমস্ত আইডি রয়েছে, পাসওয়ার্ড রয়েছে, সবটা আপনাকে ইনপুট দিয়ে কিন্তু আপনি এই লিস্ট জানতে পারবেন। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.